মিন্নি জড়িত, তার কারণ যে দ্বিতীয় ভিডিওটা দেখা যাচ্ছে, হ্যাঁ, এটাতে মিন্নি পুরো জড়িত। ও এক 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 ঢিলে দুই পাখি মারতে চাইছে, একদিকে হলো আপনার জামাইকে রাখতে চাইছে, আর একদিকে হলো বয়ফ্রেন্ড রাখতে চাইছে।
জনগণ এ বিষয়ে কি ভাবছেন এদেশের তৃণমূল পর্যায়ের সাধারণ জনগণ?
ওনার ফাঁসি হওয়া উচিত, কারণ এই দেশের সব নারী যেন সচেতন হয়ে যায় যে স্বামী হত্যার কি ভয়াবহ শাস্তি হয়।
সে যদি তার কর্ম ইয়ে যদি খারাপ করে থাকে অবশ্যই তার বিচার হওয়া উচিত। তার আরও দু চারজন ছেলে মেয়ে রাস্তা চলাফেরা করবে, ওদেরও তো নিরাপত্তা দরকার আছে। আমার তো ছেলে মেয়ে আছে।
মেয়েদের কারণে একটা ছেলে হত্যা হবে এটা আমাদের দেশে কামনা করি না, অবশ্য আমাদের প্রধানমন্ত্রীও কামনা করেন না, এগুলো আমাদের প্রধানমন্ত্রী পছন্দ করেন না। তাই আশা করি প্রধানমন্ত্রী দৃষ্টিতে রাখবেন যেন এই ধরনের কোনো হত্যা এই দেশে না হয়। আর এটুক চাই, যদি জড়িত থাকে ওনাকে দেশের জনগণের সামনে এমন শাস্তি দেওয়া হোক যেন সবাই এটা থেকে ঘৃণা এই মেয়েদের কাছ থেকে মুখ ফিরে আনে।
মিলির কথা অনুসারে তো বুঝতে পারতাছি আমরা সবাই এই এলাকার, এটা এই ওই ওই কুকর্মের মাঝে জড়িত আছে। হ্যাঁ, হ্যাঁ, কথায় বোঝা যায়, কথার ভাষায় বোঝা যায় খারাপের মাঝে জড়িত হ্যাঁ নিজেই আছে। কিন্তু আমরা দর্শকে খুশি, যদি হ্যাঁ ফাঁসি হয়ে জায়গা এইটা সারা দেশের সবাই জানবো যে খারাপ খারাপ ধ্বংস হয়ে গেছে গা, প্রত্যেকে আমরা খুশি আছি। যদি ফাঁসি হয় তাহলে আমরা খুশি, এই বিনে কোনো কোনো উপায় যে আমরা বলতে পারতাছি না।
ঠিক আছে, এটা তো মনে করেন ওনার কঠিন বিচার হওয়া উচিত, ঠিক আছে। এরকম যাতে যত মানুষ আছে, যত নারী আছে, এরকম যাতে আরো দুঃখ না হয়, এরকম যে আমার স্বামী, ঠিক আছে, স্বামীর মিশা কথা কয়ে অনেক করতেছে, বাঁচতে চাইতেছে এখন।
স্বামী হত্যা কত দূরে জড়িত এটা তো আমরা জানি না, জানি এখন যদি সে যদি জড়িত থাকে তাহলে তারা সরকার যেন সেরকমের পর্যায়ে ই দেয়, যেন এরকমের একজন নারী যেন এরকমের একজন স্বামীর হত্যা না করতে পারে।
ভিডিও ফুটেজে তো দেখা যায় কিছুটা সন্দেহ আসে, তো আমিও আশা করি যে এরকম যদি শাস্তিমূলক কোনো কার্যক্রম হাতে আসে, আইনের আওতায় আসে, তবে ওদেরকে এমন শাস্তি দেখ যাতে সরকারও তাদের ইমেজটা খুঁজে পায়।
তার শাস্তি অবশ্যই, সে যত স্বামী হত্যা করছে তার অবশ্যই শাস্তি অবশ্য কেমন বলতে কি তার যতটা উপযুক্ত শাস্তি, এটা উপযুক্ত পরিমাণ শাস্তি চাই আমরা।
মিন্নির যেন ফাঁসি হয়, ফাঁসি হলে আমরা খুব খুশি হব। আমরা দেখতে পাচ্ছি যে ভিডিওতে মিন্নি তার স্বামীকে ধরে নিয়ে যাচ্ছে কয়েকজন গুন্ডা মাস্তান। মিন্নি সেখান থেকে তার স্বামীকে বাঁচানোর কোনো চেষ্টা না করে মিন্নি আস্তে আস্তে হাঁটতে আসে। এটা অনেকই মানে চাঞ্চল্যকর খুন। আমাদের বরগুনায় আদৌ এরকম কোনো ঘটনা ঘটেনি, যেহেতু ঘটছে এটা মিন্নির ফাঁসি হলে আমাদের সারা বাংলাদেশের পক্ষ থেকে সবাই খুশি হবে।
জড়িত থাকলে এটা সবই তো আইনের আইনের বিরুদ্ধে তো যাওয়া যাবে না। জনগণে অনেকেই অনেক কথা বলে যে বহুত আর এই এইটা হওয়া উচিত, ওইটা হওয়া উচিত, কিন্তু আইনেই সব কিছু হবে।